ঘুষ গ্রহণ সহ বিভিন্ন দুর্নীতির অভিযোগ টাঙ্গাইলের কালিহাতীর সাব রেজিস্ট্রার খায়রুল বাশারের বিরুদ্ধে। অভিযুক্তকে অপসারণ ও শাস্তির দাবিতে প্রায় চার মাস কর্মবিরতি ও মন্ত্রণালয়ে অভিযোগ দেয় দলিল লেখকরা। একটি তদন্ত কমিটি গঠন করা হলেও প্রকাশ করা হয়নি প্রতিবেদন। কোনো ব্যবস্থা না নিয়ে খায়রুলকে বদলি করা হয়েছে নেত্রকোনায়, আর অভিযোগকারী দলিল লেখকদের সনদ বাতিলের সুপারিশ করা হয়েছে।
কালিহাতী অর্থনৈতিক কর্মকাণ্ড ও রেমিটেন্স আহরণে গুরুত্বপূর্ণ উপজেলা। এখানে জমি কেনা বেচা ও নিবন্ধনের হারও বেশি। এই অফিসে সাব রেজিস্ট্রার ও অফিস সহায়ক চক্রের কাছে জিম্মি সেবাগ্রহীতারা। দলিল লেখকদের সনদ বাতিলের হুমকি দিয়ে হাতিয়ে নেয় সরকারি ফিয়ের অতিরিক্ত লাখ লাখ টাকা।
যেখানে দশ টাকা সরকারি ফিস আছে সেখানে দেখা গেছে লাখ লাখ টাকা নিচ্ছে। আর এই কারণে আমি নিজের জমি বিক্রি করবার সাহস পাইতেছি না।
আমার জায়গা হলো ছয় ডিসি খরচ আসে, আমি শুনলাম যে এমনি এমনি দুই লাখ আশির মতো, এমনি নিল চার লাখ চার লাখ চল্লিশ হাজার।
সাব রেজিস্ট্রার চক্রের অনৈতিক কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে নানা কর্মসূচি নেয় কালিহাতী দলিল লেখক সমিতি। অভিযোগ দেওয়া হয় আইন মন্ত্রণালয়ে।
দাতাকে টাকা বুঝাই দিছি, আশি লক্ষ টাকা বুঝাই দিয়ে দিছি। তারপর রাত্রি আট সাতটার সময় দলিল কয় দলিল হবে না, পরে সত্তর হাজার টাকা ঘুষ দেওয়ার পরে আমি দলিল করছি।
প্রত্যেকটা দলিলের কলামে কলামে চিহ্ন আছে পেন্সিলের, আপনারা দেখলে দেখতে পারবেন, সেখানে লেখা আছে ওই পরিমাণ অর্থ আদায় করে। দশে যদি চিহ্ন থাকে তাহলে দশ হাজার।
বারো কোটি আটত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা বন্টননামার মূল্য। সেই মূল্য অনুসারে উনি প্রথমে আঠারো লক্ষ টাকা চাইছিল, পরে লাস্ট আমারে বারো লক্ষ টাকা কেটে দিছে।
অভিযুক্ত সাব রেজিস্ট্রার খায়রুল বাশারকে বদলি করে উল্টো অভিযোগকারীদের সনদ বাতিলের সুপারিশ করেছে তদন্ত কমিটি। এ বিষয়ে জানতে যোগাযোগ করা হলেও সাড়া দেননি তদন্ত কর্মকর্তা। আর ক্যামেরার সামনে কথা বলতে চান না অভিযোগকারীরা।
শোকজ করছে আর কি আমাদের, কারণ আমাদের কাজকর্মই বন্ধ, টোটাল আমরা কাজের থেকে স্থগিত। এটা আর কি অন্যায়ের প্রতিবাদ করতে যাই তো আমাদের আজকে মনে করেন এই অবস্থা।
চার মাস জমি নিবন্ধন কার্যক্রম বন্ধ থাকায় সরকারের প্রায় তিন কোটি টাকার রাজস্ব ক্ষতি হয়েছে।
ঝামেলার কারণে দলিল লেখার কাজও বন্ধ ছিল। এর ফলে উপজেলা পরিষদ, পৌরসভা একটা বড় রাজস্ব থেকে বঞ্চিত হয়েছে। দ্রুতই এই কাজটা আবার দলিল লেখার কাজটা শুরু হবে। নতুন সাব রেজিস্ট্রারকে এখানে পদায়ন করা হয়েছে।
সংশ্লিষ্টরা বলছেন, বদলি কোনো শাস্তি নয়, উল্টো দুর্নীতিকে উৎসাহিত করে। আর জেলা রেজিস্ট্রারের কাছে নেই সদুত্তর।
মন্ত্রণালয় থেকে ওনাকে বদলি করা হয়েছে অন্য ডিস্ট্রিক্টে, আর দুজন দলিল লেখকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলছে। তো দুজন দলিল লেখককে আমি সাময়িক বরখাস্ত করছি।
মিনিমাম সাময়িক বহিষ্কার অফিসিয়ালি করলে তাহলেও বোঝা যায় যে না, তার একটা শাস্তি হচ্ছে। সাময়িক বহিষ্কার করা, বদলি করা মানে বাঁচিয়ে দেওয়া, এক ধরনের আদর করাই বলা যায়।
কালিহাতী সাব রেজিস্ট্রার অফিসে প্রতি মাসে গড়ে জমির বারোশো থেকে পনেরোশো নিবন্ধন হয়ে থাকে। Sohel Talukdar, D B C news, Tangail.